নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি এবং ঈশ্বরের কৃপায় ও তোমাদের ভালোবাসায় আমার পরিবারও সুস্থ আছে। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শনিবার, বাবানকে স্কুলে দিয়ে এসেছি সকাল 7টার সময়, আর আজকে বাবানের ছুটি হয়ে যাবে 9:15-তে। তো এদিকে সকাল সকাল কাজকর্মগুলো ঘরে এসে একদম শুরু করে নিয়েছি। বাবানকে স্কুল থেকে দিয়ে এসেই আজ কিন্তু চাটা খেয়েছি। আর এই যে বাবানের ছোট্টবেলার একটা টুপি ছিল, আর এই টুপিটা জানো তো আমার বোনের। বোন এটা আগে ব্যবহার করতো, আর তারপর বোনের যখন এটা ছোট হলো তখন এইটা বাবানকে দিয়ে দিয়েছিল। ওই বাবান অবরে সবরে বাড়িতে পরতো শীতের সময় এই টুপিটা। তো এই টুপিটা দেখতেও বেশ সুন্দর। তো দেখলাম কি এখন অনেক দিন পরে রয়েছে, আর বাবান এখন বড় হয়ে গেছে, বাবানের এখন আর এই টুপিটা হচ্ছে না। তাই ভাবলাম যে এই টুপিটাকে অন্য একটা কাজে লাগিয়ে নেওয়া যাক। ওই যে অনলাইনে দেখাচ্ছে না সিলিকনের এইরকম ধরনের হ্যান্ড গ্লাভস টাইপের, যেটা দিয়ে এরকম ডাস্টিং করা যায়, তো সেই রকম টাইপেরই এটাকে আমি হোমমেড বানিয়ে নিলাম। ভীষণ ভালো পরিষ্কার হচ্ছে এটা দিয়ে। বেশ একটা কাপড় হাতে করে নিয়ে পরিষ্কার করতে যতটা না সুবিধা হয়, এই রকম গ্লাভসের মতন হাতে ঢুকিয়ে নিয়ে তারপর ফার্নিচারগুলো মুছতে আমি দেখছি আমার কিন্তু বেশ সুবিধা হচ্ছে। এই তো সবে সকাল হলো, আর সকাল হওয়া মানেই রাজ্যের কাজ কিন্তু পর পর আমাদের জন্য অপেক্ষা করে থাকে। তো এই দেখো ঘর তো সমস্ত ঝাঁট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এইবার হলো বোতলগুলো সমস্ত ভরে রাখা। জানো তো সমস্ত কাজগুলো আমি এই রকমভাবে গুছিয়ে পরিপাটি করে করে রাখি বলেই আমার কিন্তু কাজে ভীষণই সুবিধা হয়। কখনো এই কাজটা পড়ে রয়েছে, সেই কাজটা পড়ে রয়েছে, করতে হবে, এমন জিনিসটা কিন্তু কখনোই হয় না। প্রত্যেকটা কাজ আমি একদম টাইম টেবিল ধরে, মানে প্রত্যেকটা এটার পরে এটা, ওটার পরে সেটা, ঠিক এইভাবে সাজিয়ে নিই। যদি টেবিলটা সুন্দর করে সাজিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু কাজ করতে আর কোনো অসুবিধেই থাকে না। দেখো একা হাতেই তো সমস্তটা সামলাই এবং সব কিছু কিন্তু সময়ের মধ্যেই করে থাকি। যদিও বা আমার হাজব্যান্ডের আসতে একটুখানি সময় লাগে কাজ থেকে, সেই কারণে আমাদের খাওয়া দাওয়া করতেও একটু দেরি হয়। তাছাড়া রান্নাবান্না কিন্তু আমার সব সময় টাইম মতনই হয়ে যায়, বা যে কোনো কাজকর্ম সব কিছুই চেষ্টা করি সময় মতন করে নেওয়ার। গরমটা যে হারে পড়েছে তাতে করে একটু ঠান্ডা জল না হলে কিছুতেই যেন পারা যাচ্ছে না। তো সব সময় আমি একদম জল ভর্তি করে রেখে দিই, কারণ আমাদের বাড়ির সবাই জল নেয়, আমরাও জল খাই, ঠান্ডা জল ছাড়া তো এক মুহূর্তও চলা যাচ্ছে না। তাই সব সময় কিন্তু ফ্রিজে আমি জল এইভাবে রেখে দিই। আর আজকে কী কী রান্নাবান্না করব সমস্ত সবজিপাতি বের করে নিলাম।
গ্যাসের স্ল্যাবটা তো প্রথমেই মুছে নিয়ে তারপর চা করেছিলাম, কিন্তু এই যে বাসনগুলো এগুলো কিন্তু আগে গোছানো হয়নি। এই গোছাচ্ছি গোছাবো করতে করতে ঝুড়ির মধ্যেই সমস্ত রয়ে গেছে। তবে এইবার যেহেতু রান্না বসাতে হবে, এইবার তো বাসনগুলো গোছাতেই হবে। আর তোমরা তো সবাই এতদিনে জেনে গেছো যে বাসন মাজতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এই যে গোছাতে একদম ভালো লাগে না। আর সেই জন্যই না বাসনগুলো এইভাবে মানে যতক্ষণ রাখা যায় আর কি, ওই করছি করব এই ব্যাপারটা আসে। কোনো কাজেই আমার সেই রকমভাবে কিন্তু কোনো অনীহা নেই, তোমরা দেখবে সব কিছুই পরিপাটিভাবে করি, কিন্তু কেন জানি না বাসন গুছাতে আমার একদম ভালো লাগে না। এটা যদি আমাকে কেউ করে দেয় তাহলে যেন বেশি খুশি হই। তো কে করবে? নিজের সংসার নিজেকে তো করতেই হবে, সেটা ওই 10 মিনিট আগে হোক অথবা 10 মিনিট পরে। তো যাই হোক, সমস্ত বাসনগুলো এবার নামিয়ে নিচ্ছি ঝুড়ি থেকে, আর এইবার চটপট সকালের জলখাবারটাও শুরু করে দেবো। তোমাদের দাদাভাইকে প্রতিদিনই ফোন করে জিজ্ঞেস করতে হয় ভাত খাবে না রুটি খাবে। তো আজকে তোমাদের দাদাভাইকে যখন জিজ্ঞেস করেছিলাম, আজকে বলেছিল ভাত একদমই নয়, রুটিও নয়, রুটিটাও খেতে ইচ্ছা করছে না। তাই আজকে বলেছিল একটু চিড়ে ভিজিয়ে খাবে। তো এই যে এখানে আমি চিড়ে বের করে নিয়েছি, আর চিড়েগুলোকে না ঝাড়তে হবে। মা আগের দিনকে ঝেড়ে রেখেছে, কিন্তু এখন আমি চিড়েগুলো প্লেটে ঢেলে দেখি এর মধ্যে প্রচুর ধানের কুড়ো, ধান সমস্ত রয়েছে। তো এই রকমভাবে যদি আমি তোমাদের দাদাভাইকে চিড়ে ধুয়ে দিয়ে দিতাম তাহলে আজকে ওর খাওয়া কিন্তু একদমই হতো না। ভীষণই খুঁতখুঁতে খাওয়া দাওয়ার ব্যাপারে তোমাদের দাদাভাই, যেটুকুনি খাবে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভীষণ যত্ন করে দিতে হয়, এবং সেইটাই শিখেছি, সেইটাই করার চেষ্টা করি। তো ভাগ্যিস আমি প্লেটে ফেলে আমি দেখেছিলাম যে কতটা পরিষ্কার আছে। তো দেখো মেঝেতে বুঝতেই পারছো কত যে কুড়ো পড়েছে। আপাতত যেটুকু খাবে সেটুকুই আমি ভালো করে ঝেড়ে বাটিতে রেডি করে রাখলাম। আজ থেকে মায়ের অম্বুবাচী যাত্রা শুরু, আর প্রতি বছরই ঘরে ঠাকুরকে ঢেকে দেওয়া হয় এবং মন্দিরের দরজা বন্ধ থাকে, ভেতর থেকেই পুজো আর্চা হয় ঘন্টা বাজানো ছাড়া। তো এবারের ব্যাপারটা একদমই অন্যরকম। এত বছরে এ বাড়িতে এসে কোনো দিনই এমনটা আর কি দেখিনি। তো এবারে তো দেখতেই পাচ্ছ বড় মা ভেতরে এইভাবে ঢেকে রয়েছে এবং বাইরের মাকে কোনো রকম করে ঢেকে দেওয়া হয়েছে। আর টাইলসের কাজ কিন্তু ঠিক এখনও এই রকম, তবে এখনও কিছু কাজ বাকি রয়েছে, একদিনের মতন কাজ বাকি, মিস্ত্রি আসছে না, একই রকম মানে একদিন কাজ করছে তো 7 দিন ছুটি নিচ্ছে, এই রকম করে করে বহুদিন সময় লাগিয়ে দিচ্ছে। তো এখানে টাইলসগুলো রয়েইছে, আর নাট মন্দিরের অবস্থা তো যাচ্ছে তাই একদম।
বাবা মায়ের জন্য রুটির তরকারি করে নিয়েছিলাম, কারণ ওরা রুটি খাবে। আর এদিকে সকালের খাবার দাবার বসিয়ে দিয়েছি, মানে ওদিকে ডাল সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, এদিকে ভাত বসিয়েছি, ভাতটা ফুটছে। আর দুটো পাকা পটল ছিল, আমার শাশুড়ি মা আবার পাকা পটল ভাজা খেতে ভীষণ ভালোবাসেন, তো সেইটা ভেজে নিচ্ছি। আর এখানে গাটি কচু দিয়ে একটা নিরামিষ তরকারি হবে, আলু ছাড়া। আমাদের বাড়িতে গাটি কচুর তরকারিটা আলু ছাড়া শুধুই তৈরি হয়, মানে রান্না করতে হয়। আর ওদিকে ডাল সেদ্ধ করে রেখেছি, আজকে না টমেটোর ডাল করব, দেখো টমেটোটাও কুচিয়ে রেখেছি। আর এখানে পটল টুকরো করে রেখেছি, আদা কাঁচা পাকা লঙ্কা রেখেছি। এটা দিয়ে আজকে একটা নতুন রেসিপি বানাবো, তবে তোমাদের জন্য হয়তো নতুন নয়, কিন্তু আমার জন্য কিন্তু ভীষণই একদমই নতুন। তবে সেটা আজকে করব আর তোমাদের সাথেও শেয়ার করব। আর বাইরেটা দেখতে পাচ্ছ কেমন সুন্দর বেশ ওয়েদারটা এখন ভালো লাগছে। হালকা ঝিরিঝিরি বৃষ্টি না খানিক আগে শুরু হয়েছিল, যেহেতু আজকের থেকে অম্বুবাচী শুরু, আর এই অম্বুবাচীর সময় থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়। তো পটলটা তুলে রেখে দিয়েছি, আর তেলের অবস্থাটা দেখতেই পাচ্ছ একদম কালো হয়ে গেছে। তো এর মধ্যেই দিয়ে নিলাম গোটা জিরে ফোড়ন, আর গাটি কচুটাও এর মধ্যে দিয়ে বেশ নুন হলুদ দিয়ে অনেকক্ষণ ভেজে নেব। সুন্দর করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে জল দিয়ে দেবো। আর তার মধ্যে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। ব্যাস, ফুটে এলেই তারপর ঝোলটা ঘন হয়ে গেলে দু একটা কচু ভেঙে দেবো, তারপর নামিয়ে নেব। গাটি কচুর তরকারিটা আমরা এইভাবে সিম্পলভাবেই রান্না করি। যদি কখনো চিংড়ি মাছ দিই তখন একটুখানি মশলা কষিয়ে রান্না করি। আর তাছাড়া এইরকম সিম্পলভাবে যখন তরকারিটা রান্না করি এটাও খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই রেসিপিটা কিন্তু আমার নয়, এটা আমার শাশুড়ি মায়ের রান্না, ওনার কাছ থেকেই শিখেছি আর এইভাবে উনিও করেন, খেতেও কিন্তু বেশ লাগে। ঝিরিঝিরি বৃষ্টি থেকে একটু বেড়েছে, মানে আর একটুখানি বেগটা বেড়েছে, বৃষ্টি হচ্ছে, ফাইনালি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির জন্য কিছুদিন আগেও হা হুতাশ করে তাকিয়েছিলাম যে কবে বৃষ্টি হবে, তো সেই প্রচণ্ড দাবদাহ থেকে অবশেষে মুক্তি। আর দেখো পুকুরের ওপরে বৃষ্টিটা পড়ছে, কেমন সুন্দর দেখতে লাগছে। আমাদের এখান থেকে কিন্তু সত্যিই চারিপাশের দৃশ্যটা ভীষণই মনোমুগ্ধকর। তো ফাইনালি গাটি কচুর তরকারিটা দেখো একদম সুন্দর ঘন হয়ে এসেছে, একদম রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে তারপর কড়াইটাকে ভালো করে মেজে ঘষে নিয়ে আসবো, আর তারপর পরের রান্নাটাও শুরু করব। মুসুরির ডাল শুধু যাও বা খাওয়া যায়, মুগের ডালও তাই, কিন্তু মটরের ডাল আমি দেখেছি কিছুতেই শুধু রান্না করে খাওয়া যায় না। মটরের ডালের মধ্যে হয় ডাঁটা, নয় উচ্ছে, পেঁপে, লাউ অথবা টমেটো, কিছু না দিয়ে খেলে একদমই যেন স্বাদটা ভালো লাগে না। তো আজকে মটরের ডালে কী দেবো কী দেবো এসব চিন্তাভাবনা করতে করতেই ভাবলাম টমেটো তো রয়েছে, তাহলে একটু টমেটোর ডাল করা যাক। আর সাথে একটু ধনেপাতাও ছিল, তো সেই ধনেপাতা কুচি দিয়ে টমেটো দিয়ে একদম সুন্দর করে মটরের টক ডাল রান্না করে নিলাম।
অম্বুবাচীতে শুনেছি টক খেতে নেই, কিন্তু টমেটো এটা তো একদমই টক নয়। অন্যান্য সময় টমেটোর ডাল রান্না করলে এর মধ্যে একটুখানি আমি তেঁতুল গুলে দিই যাতে টকটা হয়, কিন্তু টমেটো তো এই সবজির মধ্যেই পড়ে, খুব একটা টক হয় না। তো সেই কারণে আমি এই রান্নাটা আজকে করেছি। যদি তেঁতুলের ডাল বা অন্য কোনো টক ডাল হতো তাহলে অবশ্যই করতাম না। তো আজকে আমি পটলের একটা অন্যরকম রান্না করব। পটল আলু নিরামিষ তরকারি আমার একদমই ভালো লাগে না, তাই আজকে ভেবেছি একটা সুন্দর রান্না করি। এই রান্নাটা আমি ইনস্টাগ্রামে খুব খেয়াল করেছি, ইউটিউবেও দেখেছি, তো ভাবলাম করে নিই। পটলগুলোকে টুকরো করে নিয়েছি, এক মুঠো গোবিন্দভোগ চাল নিয়েছি, সাথে নিয়েছি আদা, কাঁচা পাকা লঙ্কা, আর সাথে নিয়েছি গোটা গরম মশলা, একটু কাজু আর কিশমিশ। তো এই দিয়েই আজকে রান্নাটা করব। যা রান্না তো করছি, কি কি লাগছে সেটাও বলেছি, কিন্তু রান্নাটার নাম কি সেটাই তো আমার বন্ধুদের জানাইনি। আসলে আজকে আমি করব চাল পটল। তো চাল পটলটা রান্না করার জন্য আমি দেখো পটলগুলোকে কিন্তু ঠিক এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, আর পটলগুলো তেলের মধ্যে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে রাখবো। এই রান্নাটা আমি অ্যাকচুয়ালি একটুখানি কিন্তু ভয়ে ভয়েই করছি। মানে ব্যাপারটা কি, ভয়ে ভয়ে বলতে কি, মানে এই রান্নাটা কোনো দিনই আমাদের এই বাড়িতে হয় না। তোমাদের দাদা ভাই অথবা আমার শ্বশুর মশাই কি বলবেন বা আদৌ খাবেন কি না সত্যিই আমি কিন্তু জানি না। তবে করছি, নতুনত্ব একটু কিছু করতে ইচ্ছে করলো। নিরামিষ পটলের তরকারি একদমই ভালো লাগে না, তার জন্যই আমি এই রান্নাটা করছি। তো এখানে দেখো আমি আদা এবং কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর তার মধ্যে অল্প একটু জিরে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে অল্প একটু ধনে গুঁড়ো। আমি সমস্ত মিশিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। তো এখানে পটলগুলো দেখো আমার সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে রেখে দিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু শুধুমাত্রই পটল দিয়েই রান্না করে, কিন্তু চিন্তা করে দেখলাম যে শুধু পটল দিয়ে যদি রান্না করি তাহলে হয়তো আমার বাড়ির মানুষগুলো আরও পছন্দ করবে না। তাই এর মধ্যে বাধ্য হয়ে দুটো আলু ছোট ছোট করে টুকরো করে ভেজে তুলে নিলাম। আর এদিকে সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে নিচ্ছি গোটা জিরে এবং গোটা গরম মশলা ফোড়ন। এবার যে মশলাটা আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই মশলা সম্পূর্ণটাই দিয়ে নিলাম। মশলাটা একটুখানি সময় ধরে কষিয়ে নেব। আর যেহেতু বেশ খানিকটা তেল রয়েছে তাই এর মধ্যে কিন্তু আমি আপাতত জল দিচ্ছি না। মশলাটা মোটামুটি একটুখানি কষিয়ে নিয়ে এবার এর মধ্যে ওই কাজু এবং কিশমিশ দিয়ে নিলাম। কাজুগুলো না আমি একটু ছোটো করে টুকরোই করে নিয়েছি, যেহেতু অল্প ছিল তাই আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তোমরা চাইলে যেরকম গোটা রাখা সেরকমও রাখতে পারো, ভেঙেও দিতে পারো। এবার এর মধ্যে গোবিন্দভোগ চাল যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওই এক মুঠ মতো, সেইটা এর মধ্যে দিয়ে নিলাম।
চালটা খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তবে এখানে একটা ব্যাপার রয়েছে, তোমরা যদি চাও যখন ফোড়ন দেবে তখন চালটা ভেজে নিতে পারো, অথবা চালটা আর কাজু কিশমিশটা ভেজে তুলে রেখে তারপর ফোড়ন দিয়ে মশলাটা কষাতে পারো। কিন্তু আমার সেটা একটুখানি যেন মনে হয়েছে একটু যেন ঘোরানো পেঁচানো, তাই আমি সেরকমটা না করে একদম সিম্পল ওয়েতে খুব ভালোভাবে মশলার সাথে চালটা কষিয়ে নিয়ে তার মধ্যে আমি ভেজে রাখা আলু পটল দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এইবার মিক্সিটা ধুয়ে আমি খানিকটা জল এর মধ্যে দিয়ে নিলাম আর খুব ভালোভাবে পুরো ব্যাপারটা আমি কষিয়ে নেব। বেশ সুন্দর কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বেশ শুকনো শুকনো হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে নিলাম। তোমরা তো জানোই আমি গরম জল ইউজ করি, তো এর মধ্যে বেশ খানিকটা গরম জল দিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেব। তবে হ্যাঁ, এর মধ্যে পরিমাণ মতন মিষ্টিও দিয়ে নেব। যেহেতু পটলের নিরামিষ তরকারি, এর মধ্যে একটুখানি মিষ্টি না দিলে ভালো লাগবে না, তাই স্বাদ মতন মিষ্টি আমি দিয়ে নিলাম। আর এই যে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ হতে দেব। আর রান্নাটা পুরোটাই আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার খানিকটা ঘি এর মধ্যে আমি দিয়ে নিলাম। তোমরা চাইলে নামানোর আগে গরম মশলা দিতে পারো, তবে যেহেতু আমি গরম মশলা ফোড়নে দিয়েছি আর তাই এরপরে আর গরম মশলা আমি দিলাম না। এখন ঘি দিয়ে পুরোটা মিশিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। তো আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর এই রান্নাটা তোমাদের দাদা ভাই এবং আমার বাবানের ভীষণ ভালো লেগেছে। আর মা বাবার কেমন লেগেছে সেটা নিয়ে না হয় পরে আসছি। তো রান্নাবান্না তো সবই হয়ে গেছে, এবার গ্যাসটাও মুছে নেওয়ার পালা। দেখতেই পাচ্ছ গ্যাসের স্ল্যাবটার আমার কি অবস্থা। তো যাই হোক, চলো এবার চটপট সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর এই দেখো বৃষ্টিটা এখন একটু ধরেছে, তবে চটপট করে সমস্ত কাজগুলো করে নিই। এদিকে তোমাদের দাদাভাইকে আসার পথে কিছু জিনিস আনতে বলেছিলাম, আর সেগুলো একদম ফর্দ মিলিয়ে নিয়ে এসেছে। এখানে একটা সর্ষের তেল আনতে বলেছিলাম, আর এখানে 2 কেজি ময়দা এনেছি। অনেক দিন সুজি খাওয়া হয় না জানো তো, তাই আজকে বলেছিলাম সুজি নিয়ে আসতে। তো এখানে 500 সুজি নিয়ে এসেছে, আর তার সাথে নিয়ে এসেছে বেসন। মাঝে মধ্যেই একটু এটা ওটা ভাজাভুজি খাওয়া হয়, তার জন্য বেসন তো লাগেই। আর ঘরে না ওই সেই পাটনাই ছোলা রয়েছে। অনেক দিন ধরেই ভাবছি যে চানা মশলা করব, তো এই চানা মশলার মিক্সটা বাজার থেকে কিনে আনতে বলেছিলাম, তো সেটা নিয়ে এসেছে। তবে এবার দেখা যাক কবে চানা মশলা করি, আর যখনই করি না কেন অবশ্যই তোমাদেরকেও শেয়ার করব। দুপুরের খাওয়া দাওয়া অনেকক্ষণই মিটে গেছে, এখন প্রায় বিকেল 5:30 বাজে। আর এদিকে দেখেছো আমার বাবান কি করতে বসেছে? আমার বাবান এখন আম গোলাচ্ছে, আমসত্ত্ব বানাবে। আজকে দুপুরবেলায় বসে বসে যখন আমি এডিট করছিলাম। তোমরা তো গতকাল যে ভিডিওটা পেয়েছো তাতে করে আমি সেখানে বলেছি যে আমি আমসত্ত্ব ভীষণ ভালোবাসি, আম পছন্দ করি না। কেউ যদি আমাকে আমসত্ত্ব দেয় সেটা আমি কিন্তু খুব খুশি মনে খাই। আর তিনি তখন আমার পাশে ছিলেন। এইসব কথা তো কখনোই আমি সেইভাবে বলি না যে এটা ভালোবাসি বা সেটা ভালোবাসি না, অনেক কিছুই কেউই জানে না। কিন্তু আমার বাবান তখন আমার পাশে ছিল, শুনেছে আমার এই কথাটা। তো শুনে সে করেছে কি, ফ্রিজে দুটো আম ছিল, নিজেই গোলাতে বসে গেছে, মোবাইলে দেখে নিয়েছে কেমন করে আমসত্ত্ব বানাতে হয়। আমটাকে খুব ভালোভাবে গুলিয়ে দেখো কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছে, নিজেই নাকি বানাবে। তবে বানাক, পাশে আমি তো রয়েছি, ওকে গাইড করব। তো এর মধ্যে 3-4 চামচ মতন চিনি দিয়ে নিল, যাতে একটু মিষ্টি মিষ্টি ভাব হয়। আর একটু টক হলে না আমসত্ত্ব কিন্তু খেতে বেশ ভালো লাগে, তাই সেই জন্য আবার এর মধ্যে দিয়ে নিয়েছে এক টুকরো পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে একটু টক ভাবটা আসে। একা একা এখন কিন্তু অনেক কিছু শিখে গেছে। এই দেখো একা একা গ্যাস জ্বালিয়ে নিয়ে কড়াইটা এর মধ্যে বসিয়ে দিল।
আমটা দিয়ে কি খাচ্ছি?
আমসত্ত্ব বানাচ্ছে, ওই যে শুনেছে মার জন্য, শুনেছে যে আমসত্ত্ব খেতে ভালোবাসি, আম ভালোবাসি না, তাই। ও মা বলো তো পটলের তরকারিটা কেমন লাগলো খেতে, চাল পটলটা?
ভীষণ ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
আর বাবার কেমন লেগেছে? বাবার ভালো লাগেনি বলো?
না, সে কি কচুর তরকারিটা আমার
কচুর তরকারিটা ভালো খায়নি,
না, শক্ত শক্ত।
মানে কিছু অর্ধেক শক্ত অর্ধেক গলেছে। কচুর তরকারি তাই হয়, সবকটা ভালো হয় না।
যে বললাম যে সাদা কচুগুলো সেগুলো নরম হয়।
বাবা আজ পর্যন্ত আমার কোনো রান্নায় কোনো দিনই বলেন না যে ভালো হয়েছে, কোনো দিনই বলেন না, খেয়ে নেন ওই অবধি। মাঝে মধ্যে না ভালো হয়েছে এই কথাটা বললে কতটা যে এনার্জি বাড়ে আর কত যে আগ্রহ বাড়ে প্রতিটা কাজের মধ্যে, সেটা আমি কাউকেই বোঝাতে পারি না। যাই হোক, আমার শাশুড়ি মা ভালো বলেছেন, আমার হাজব্যান্ড খেয়েছেন এবং আমার বাবানও ভীষণ পছন্দ করেছে। আর আমার রান্না আমার তো ভালো লাগবেই, নতুন কিছু ট্রাই করেছি। তো যাই হোক, এদিকে আমার বাবান দেখো আমসত্ত্বটা প্রায় জাল রেডি করে ফেলেছে, শুকনো শুকনো হয়ে এসেছে। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে দিতে হবে। আর এই যে কড়াইয়ের মধ্যে পুরো মাখামাখি করে ফেলেছে, এখন এই ব্যাপারটা পুরোটাই কিন্তু আমাকে একটু সামলে নিতে হবে। এতটা তো বাচ্চা মানুষ পারে না, তবে এই যে প্রয়াসটা করেছে এতেই আমি বড্ড খুশি যে কেউ তো ভেবেছে আমার জন্য।
এদিকে পুরো আমসত্ত্বর যে গোলাটা সেটা কিন্তু সুন্দর তৈরি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। কড়াইটা থেকে থালায় ও সুন্দর করে নামাতে পারবে না, তাই এই কাজটা আমি করে দিলাম। থালার মধ্যে সুন্দর করে নামিয়ে দিচ্ছি। আর পুরো কড়াইতে তো একদম মাখামাখি করে ফেলেছে, তো পুরো ব্যাপারটা একদম এক জায়গায় নিয়ে এসে নামাতে ও পারবে না। আমি খুন্তি দিয়ে থালায় ছড়িয়ে দিচ্ছিলাম বলে আমাকে বললো তুমি সরে যাও, দেখো আমি কিভাবে করি। তো তিনি আবার তার মতন করে করে নিচ্ছেন, মানে থালাটাকে একটুখানি এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একদম সমান করে নিল। তো ওইদিকে আমসত্ত্বটা করে নিয়ে গ্যাসের নিচটাতে খানিকক্ষণ রেখে দিলাম, ওই তাপে একটু শুকনো হয়ে আসবে, তারপর আগামীকাল রোদে দেবো। আর এদিকে দু কাপ চা করে নিয়েছি তোমাদের দাদা ভাই এবং আমার জন্য। আজকে একটু অন্য কাপ আমি নিয়েছি, সেই যে মেলা থেকে কিনেছিলাম সাদা রঙের কাপটা, সেইটা আজকে নিয়েছি। মাঝে মধ্যে একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে খেতে আমার কিন্তু বেশ লাগে। চা অথবা যে কোনো খাবার দাবার আমি না ভীষণ শৌখিন, একটু শৌখিনভাবে খাওয়া দাওয়া করতে আমার কিন্তু বেশ লাগে। এখন ঘড়িতে প্রায় রাত ৯টা বাজে। আর সর্ষের তেলটা কোটোয় ঢেলে নিয়েছি, রিফাইন্ড তেলও ঢেলে নিয়েছি, বিস্কুটটাও কোটোয় ঢেলে নিয়েছি। আর এখানে দেখো আমি রাত্রেবেলায় আজকে একটু পরোটা বানাবো, ময়দায় ময়ম দিয়ে রেডি করে রেখেছি। আর এখানে পটল আর আলু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। রাত্রে পরোটার সাথে একটু মিষ্টি মিষ্টি তরকারি হবে, ওই কালো জিরে ফোড়ন দিয়ে যেমনটা করে না ঠিক তেমনটাই। তো কড়াইটাও বসিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে তরকারিটা বানাবো। আর এদিকে দেখো ঝিমঝিম বৃষ্টি আবার এখন হচ্ছে। দুপুরে কিন্তু বেশ মুষলধারে বৃষ্টি হয়েছিল, আর তার জন্য ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছিল। আর ওয়েদারটা বেশ বৃষ্টির জন্য সুন্দর ঠান্ডা ঠান্ডা রয়েছে, ভালোই লাগছে। তাহলে চলো এবার চটপট কড়াইটা গরমও হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিই। ওদিকে তরকারিটা ভেজে নিয়ে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে নিয়েছি। আর এবার ময়দাটাতে তো একদম ময়ম দিয়ে রেডি করে রেখেছিলাম, এবার ময়দাটাও সুন্দর করে মেখে নিচ্ছি। এদিকে দেখো তরকারিটা কিন্তু আমার বেশ একদম রেডি হয়ে গেছে। আর একটুখানি খুন্তি দিয়ে না একটু তো আলুগুলো ভেঙে ভেঙে দিলাম, আর এতে করে তরকারির টেক্সচারটাও বেশ ভালো আসে। তো এবার তরকারিটা নামিয়ে নিয়ে কড়াইটা একদম মেজে ঘষে রেডি করে রেখে দিই। যখন সবাই খেতে চাইবে তখন গরম গরম পরোটা সবার জন্য ভেজে নেব। আর আমার বাবান কিন্তু পরোটা খাবে না বলেছে, বাবানের জন্য ভাত রয়েছে, তার তো চাল পটল দুর্দান্ত লেগেছে, সেটা দিয়েই খাবে।
লুচির থেকেও পরোটা খেতে আমি কিন্তু বেশ ভালোবাসি, কিন্তু কি বলতো, ওই যে পরোটা বেলার ঝামেলাটা কিন্তু অনেকটাই লাগে। তো সেই কারণে না আমি পরোটা একদমই করতে চাই না। আগে আমি আর পিসি দুজন মিলে বসে পরোটা অথবা লুচি করতাম। আমি ময়দাটা মাখতাম, তারপর আমি বেলে দিতাম, পিসি ভাজতো, অথবা কখনো পিসি বেলে দিত, আমি ভাজতাম। এতে করে না বেশ ভালোই হতো। আর এখন তো এই একা একা করতে হয়, এই কারণে পরোটাটা একদমই করতে চাই না। লুচি করলে সেটাতে আমার বেশ সুবিধা হয়, পটাপট কয়েকটা একদম বেলে নিয়ে তারপর ভেজে নিয়ে দুজনকে খেতে দিয়ে নিলাম, তারপর আবারও বেললাম, আবারও ভাজলাম। তো এমনটা করেই করতে থাকি। তো অনেক দিন বাদে আজকে ভীষণ পরোটা খেতে ইচ্ছে করলো। আমার শাশুড়ি মাও কিন্তু পরোটা খেতে ভীষণই ভালোবাসেন, আর সেই কারণে ভাবলাম ঠিক আছে চলো তাহলে আজকে রাত্রে একটু পরোটা আলুর তরকারি করে নেওয়া যাক। তো মা বাবা একটু দেরি করে খায়, তো সেই কারণে মা বাবারটা আমি পরে ভাজছি। এখন তোমাদের দাদা ভাইয়ের খিদে পেয়ে গেছে, তাই তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবারটা করে নিলাম। তো এখন ঘড়িতে প্রায় রাত 10টা বাজে। এইবার মা বাবার এখানে ছখানা পরোটা আর এই আলুর তরকারি একদম রেডি করে নিয়েছি, এবার ওদের ঘরে গিয়ে দিয়ে আসবো। আর এই তো আমার খাবারটাও এখানটাতে রাখা রয়েছে, মানে তরকারিটা রেখে দিলাম, এসে আমার জন্য পরোটাটা তারপর বেলে নেব। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।